কষ্ট করলে কেষ্ট মেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি অনেক অনেক খুশি যে আমার অনেক কষ্টের টাকা আজ আমি হাতে পেয়েছি। আমার অনেক অনেক ভালো লাগছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আজ ফার্স্ট টাইম আমার ব্যাংকে আসা। আমি এর আগে কোনোদিন ব্যাংকে আমি আসিনি এবং চেক দিয়ে যে কীভাবে টাকা উঠাতে হয় এটাও আমি জানি না। তো আমি প্রথম ব্যাংকে আসার পরে এই যে আঙ্কেলটা দেখতে পাচ্ছেন, ওই আঙ্কেলটা আমাকে অনেক অনেক হেল্প করেছে। কেননা অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, অনেক কাগজপত্র লাগছে এখানে। তো যাই হোক, উনিও আমাকে অনেক হেল্প করেছে, ওনার জন্য অনেক অনেক দোয়া রইল আঙ্কেলের জন্য। তো ফাইনালি আমি অপেক্ষা করতেছিলাম যে আমার হাতে আসলে কখন টাকাগুলো আসবে, কেননা আজ আমার খুবই আনন্দ লাগতেছে এবং আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি কিন্তু অ্যাকাউন্ট সেকশানে চলে আসছি। আসার পরে আমি তো অপেক্ষা করতেছিলাম, যেহেতু আমি এর আগে এতগুলো টাকা আমি কখনো কোনো দিন দেখিনি, এই ফার্স্ট আমার দেখা। তো ফাইনালি আমার টাকাগুলো আমি হাতে পেয়ে গেছি। আর টাকাগুলো নিয়ে কিন্তু আমি দেখতেছিলাম, আমার অনেক কষ্টের টাকা এগুলো, <clears throat> অনেক কষ্টের, সেগুলো আমি বললাম না। তো যাই হোক, আমি টাকাগুলো পেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছিলাম। আমার কিন্তু খুবই খুবই ভালো লাগতেছিল। আর আমি অল্প কিছু টাকা খরচের জন্য রেখে দিয়েছি। আমার খরচের জন্য যে টাকাটা লাগবে সে টাকাটা আমি গুনে রেখে দিয়েছি, বাদ বাকি টাকাটা অন্য জায়গায় দিয়েছি। আর এই টাকাটা আমার খরচের জন্য। তো আজ আমি অনেক খুশি, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। আসলে পরিশ্রম করলে সবাই সফলতা আসবে, পরিশ্রম করলে সফলতা আসবে, এটা নিশ্চিত। তো কেউ ঘাবড়াবেন না, সবাই নিজে যে কাজটা করতে চান নিজের দায়িত্ব মনোযোগ সহকারে করবেন, কারোর কথায় কান দিবেন না, নিজের মতো চলবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।